না মানে না, আবার না মানে নৌকা। আছে না আঞ্চলিক ভাষা, না মানে নৌকা। এ না কার না, এ না আমার না, এ না বেন না, খালি না কার। বলি এ না কার না, এ না আমার না, এ না বেন না। না মানে না, না মানে নৌকা, তাহলে আমার না, এ নৌকা আমার না, এ নৌকা বেইমাসাস। তাই বলছে না আমার না, এ না বেন না। না মানে না হয়, আবার না মানে নৌকা হয়। তাহলে ডুবু ডুবু করে না, মানে নৌকাখানা ডুবু ডুবু করছে। গৌরহরির নৌকাখানা ডুবু ডুবু করছে কোথায়? সংসার সাগরের মাঝে। বাস্তব দেখুন, আগে যে নৌকার কাহিনীটা আমি বললাম, নৃদেহ নরদেহ পটুতার নৌকা, এই নৌকা যারা মাঝিকে কান্ডারি করেছেন, নিজেরা দাস অনুদাস হয়ে গেছেন, নিজের দায়িত্ব আর কিছুই রাখেনি, সব গোবিন্দ চরণে সমর্পণ করেছেন, তাদের নাখানা নৌকাখানা ডুবু ডুবু করছে সংসার সাগরের মাঝে। যেমন ভগবানকে যারা বেশি করে ভালোবাসে, ভগবান তাদের মাথায় বেশি করে বিরহের বোঝা চাপিয়ে দেয়। কেন? যে করে আমার আশ, আমি তারে করি সর্বনাশ। তোমার সর্বনাশ করেই দেবে। দেখেন এ জগতে যে কটা ভগবানকে ভালোবেসেছে, তাকে হিরো থেকে জিরো হয়ে গেছে। কিন্তু যারা ভগবানকে ভালোবাসে না, তারা জিরো থেকে হিরো হয়ে গেছে, মানে আর্থিক অবস্থায়। যারা ভগবান ভালোবাসে না, তারা টাকা ভালোবাসে, তাদের টাকা আমদানি হয়েছে। আর যারা টাকা ভালোবাসে না, ভগবান ভালোবাসে, টাকা পয়সা বিষয় সম্পত্তি আস্তে আস্তে কেড়ে নিয়েছে, একবার পথের ভিখারি বানিয়ে দিয়েছে। এ কত হাজার হাজার প্রমাণ আছে। যদি বলেন এটা হয় কেন, এটাও বাস্তব। এখানে দিক হলো দুটো, একদিকে ভগবান আর একদিকে টাকা। টাকার দিকে গেলে তখন তোমার মাথার ভিতরে টাকার চিন্তা, কি করলে দু টাকা বেশি হবে, এই টাকাটা কোন কাজে লাগালে বেশি করে ইনকাম আমার ঘরে আসবে, এই চিন্তা ভাবনা বুদ্ধি তোমার মাথায় খেলবে। আর যখন তুমি এটা বাদ দিয়ে দূর এসব কিচ্ছু না, কি কাজে লাগবে, ভগবান পাওয়াই নরজন্মের সার্থকতা, যাও ভগবানের ভজন করো। সাধন ভজন আচার আচরণ নিয়ম নীতি মেনে চলতে গেলে তোমার ওরে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা জমা জমি এসব কিচ্ছু আর দেখা হবে না, শুধু ওই ওতেই লেগে থাকতে হবে। শুধু ভজনের পথে যেয়ে দেখেন, এই শুদ্ধ আচার আচরণ করে ভগবানের ভজন করতে গেলে টাকা গোনার সময় পাবা পাবা না, হিসাব রাখতে পারবে না, কখন কোনটা লাগবে কিচ্ছু করতে পারবে না। এতে করে তোমার যার প্রতি যত্ন না নেবা সেটা আস্তে আস্তে সরে যাবে। এগুলো বাস্তব ঘটনা।
এমন কিছু না। আস্তে আস্তে বিষয় বাসনা সব কেটে গেল, শেষে ভিক্ষার ঝুলি কাঁধে উঠল। এইবার লোকের কাছে নিন্দা মন্দ শুনতে শুনতে দুই চোখের জলে ভাসো, কাঁদো আর ভিক্ষা মাগো। এই ভিক্ষা মেঘে যেদিন পাবা সেদিন খাবা, যেদিন পাবা না সেদিন খাবা না। তবুও এই সর্বনাশ হওয়ার পরেও যে ছাড়ে না আমার আশ, তারই পরে করি থাকে আমার শ্রী চরণের দাস।
হরি বল হরি বল।
আর সেই চরণ পাওয়ার আশায় আমরা এত সুন্দর মানব দেহ নিয়ে ভবের মাঝে আসা। তাই সংসার সঙ্গের ভিতরে সার আছে, এই সংসারের ভিতরে সার বস্তু হলো ভগবানের ভজন। যে যেখানে থেকে যতটুকু ভজন করতে পারবা ওইটুকুই তোমার নিজের কাজ। আর যা কিছু করছো গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব পরের জন্য, এ তোমার নিজের কাজ নয়। যদি বলেন তাই কি করবো না, আরে বাবা তুমি করবো না বললেই তো তোমার ব্যক্তিত্ব ছাড়বে না, করতে তোমাকে হবেই। কৃষ্ণ অর্জুনকে বলেছিল না, অর্জুন তুমি যে যুদ্ধ করিব না বলিতেছ, কিন্তু তোমার ক্ষৈত্রে স্বভাব তোমাকে যুদ্ধ করিতে বাধ্য করিবে। আমরা তো বিষয়ই মুখে বলে বিষয় কিচ্ছু না, কিন্তু মন তো আর বলছে না বিষয়ের দিকে ছুটে যাবার যাচ্ছি। আমরা কি জানি না যে পার্শ্ববর্তী যেসব ছেলেমেয়েরা বাবা মায়ের উপরে যে টর্চারিং করছে, অত্যাচার করছে, আমরা দেখতে পাচ্ছি। তাহলে এ ঘটনা যে আমার ভাগ্যে ঘটবে না আমি তো বলতে পারবো না, এ ঘটনা আমার ভাগ্যেও ঘটছে। কিন্তু যারা দেখছে জানছে তথাপিও তারা বিষয় ছাড়তে। তাহলে আজকে আমাদের এইভাবে আস্তে আস্তে সব কেড়ে নেয়। তাহলে যার কান্ডারি গৌর হরি তার তরে কি ডুবতে পারি? কিন্তু ডুবো ডুবো অবস্থায় থাকে, এই সংসারের মাঝে ভিক্ষা করে খায়, তথাপিও তার কিন্তু জীবিকা নির্বাহ হয়, বন্ধ থাকে না। আমরা গাড়ি বাড়ি অট্টালিকা ঐশ্বর্য নিয়েও যা করে যেভাবে জীবন চালাচ্ছি, আমিও খাই দাই পরে টরি, ও যে ভিক্ষে করে ও খাই দায় পরে টরি। কিন্তু দেখা যাচ্ছে আমি বেশি দিন পৃথিবীতে টিকতে পারছি না, বিভিন্ন রোগগ্রস্ত হয়ে পড়েছি, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, তারপরে হার্ট স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, তারপরে পেটের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, লিভারে পাথর জন্মে গেছে, অনেক রকম কিডনির ভিতরে পাথর জন্মাচ্ছে, বিভিন্ন রোগগ্রস্ত হয়ে পড়ছে। কেন? চলার ভুলে। চলার ভুলে আমাদের মনে করি যেগুলো করছি ঠিকই করছি না, এর ভিতরে কিছু কিছু বেঠিক আছে, সেগুলো ধর্মের পথে আসলে, ভজনের পথে আসলে সঠিক হয়। 40 পার হয়ে গেলে আর মাছ মাংস খাওয়া যায় না, কিন্তু আমরা জোর করে ঢুকাবো। ভগবান খেতে দেবে না বলে দাঁত টাতগুলো নাড়িয়ে চাড়িয়ে ব্যথা ট্যাথা করে তুলে দেয়, তথাপিও ছাড়বো না, শালা ভুতু দিয়ে গুঁতো মেরে ঢুকাবো। তাহলে কি হবে? এখন আর হজম করার পাওয়ার শক্তি নেই, জোর করে ঢুকাচ্ছি, তাতে রোগ হবে না, গ্যাস্ট্রিক হবে না, গ্যাসের বড়ি বারবার খেতে লাগলে তার আলসার হবে না, তার বিভিন্ন পার্টসপাতি খারাপ হয়ে যাবে। তাহলে এগুলো আমরা বুঝতে পারছি, তথাপিও আমরা ছাড়ছি না। দোষ কার? আমার। আমি জেনে শুনেও করছি, তাহলে এ তো সাজা আমাকে পেতেই হবে। তাহলে যারা সঠিক নিয়ম নীতি মেনে চলতে পারে তারা সুস্থ সবল শরীর নিয়ে থাকতে পারে। এই সুস্থ সবল শরীর না হলে সুস্থ মন হবে না, সুস্থ মন না হলে ভগবানের ভজনও হবে না। তাহলে আমরা তো সব অসুস্থ হয়ে আছি, মনটা তো সুস্থ না, শরীর তো সুস্থ না। তা Sanatan ধর্মের যতগুলো আচার আচরণ দেখায় মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য, কিন্তু আমরা সেগুলো বুঝি না। তা যাক, আজকে যার কান্ডারি দয়াল হরি তার তরি কি ডুবতে পারে? যে গৌর গোবিন্দ চরণে সমর্পিত হয়েছে তার তরি ওই ডুবু ডুবু অবস্থায় থাকে। কেমন? টোকা শিলা দেখেছ? টোকা শেওলা জলে হয়, খালে বিলে পুষ্করণীতে হয়, ওই টোকার মতো ভাসে, মনে হয় আর হাফ ইঞ্চি জল হলেও ডুবে যাবে, তাই না? সারা পৃথিবী ডুবে গেল ওই টোকা শিলা ডুবে না। মনে হচ্ছে আর একটুখানি হাফ ইঞ্চি খালি জাগনো আছে, আর হাফ ইঞ্চি জল হলে মনে হয় ডুবে যাবে। হাফ ইঞ্চি কেন, ওই বাঁশ বাগানের মাথার উপর দিয়ে জল চলে গেল ওই টোকা শিলা ডুববে না। এটা যেমন বাস্তব, গৌর গোবিন্দ চরণ সার যারা করেছে এই সংসারের মধ্যে ডুবু ডুবু অবস্থায় থেকে যাবে, কিন্তু ডুববে না। কেন? যার কান্ডারি দয়াল হরি তার তরে কি ডুবতে পারি? যদি বলেন ভগবানকে ভালোবেসে ভগবান কেন এত কষ্ট দেয়, কেন এত দুঃখ দেয়? বাবা, দুঃখ কষ্টটা এক সাইড খারাপ, এক সাইড ভালো। তুমি তো কৃষ্ণ বলে কাঁদতে পারো না, তাই তোমার কাদার ব্যবস্থাটা করে দেয়। একজনের কাছে ভিক্ষা চাইছো, সাহায্য চাইছো, সে তোমাকে বেশি কথা শোনালো। যদি তুমি ওর কাছে হাত না পাততে তোমার বেশি কথা শোনাতো না, কিন্তু হাত পাতার ব্যবস্থা করে দিয়েছে, কেন বেশি কথা শুনবা? কৃষ্ণ বলে কাঁদবা, তোমার কাদার ব্যবস্থা করে দিয়েছে গোবিন্দ। যদি তোমার মাথায় কিছু থাকে তখন তুমি বলবা, গোবিন্দ দুঃখ তুমি দিয়েছো, আরো দুঃখ দাও, কিন্তু সইবার মতো শক্তিটুকু দিয়েও যেন সইয়ে আমি টিকে থাকতে পারি। নয়নের জলে ভাসবা, সংসার মাজারে ভালো সুস্থ থাকবা। সবাই দেখবে তুমি ভিখারি, কিন্তু তুমি তো ভালো মানুষ, তুমি তো খারাপ নও। এইটুকু আমরা বুঝতে পারি না, তাই আমরা সমালোচনার পাত্র হয়ে পড়ি। তাই বলছে যার কান্ডারি দয়াল হরি, যেমন ভক্ত প্রবর বিদুর, দাসীপুত্র বিদুর, মহাভারতের কাহিনী। উনি কিন্তু একসময় ধৃতরাষ্ট্রের মন্ত্রী ছিল, কিন্তু মন্ত্রীর অবস্থা কি? চার খুঁটির মাথায় একখানা ঘর, দুখানা চাল ঠন ঠন করছে, একটু জোরে বাতাস লাগলেই পড়ে যাবে। কিন্তু না মানায় বৃষ্টির জল, না মানায় সূর্যের তাপ। তথাপিও সেই ঘরের মধ্যে আছে, ভিক্ষান্ন গ্রহণ করে। যেদিন ভিক্ষা চারটে পায় সেদিন চারটে খায়, যেদিন না পায় সেদিন ঘটে কিংবা কটে করে নদীর জল খেয়ে জীবন ধারণ করে। এত কষ্ট, এত দুঃখ কেন বলুন তো? যে মন্ত্রী ছিল তার এত কষ্ট কেন? শুধু ভগবানকে ভালোবেসেছে, এটাই তার অপরাধ। ভগবানকে ভালোবাসলে ভগবান তোমার কাছ থেকে বিষয় কামিনী কাঞ্চন কেড়ে নেবে। কেন? একজন দুই চিন্তা করে পারবা না, তুমি শুধু আমার চিন্তা করো। তাই তার কাছ থেকে বিষয় বাসনা কেড়ে নেয়, অর্থ ঐশ্বর্য কেড়ে নেয়। দেখি তুমি আমাকে ভালোবাসো না তুমি বিষয়কে ভালোবাসো। আমাদের তো একটুখানি পানেতে চুন খসলেই আমরা বলি, ভগবান তোমার ভালোবেসে এই সর্বনাশ হলো, আমি তোমার এত ভালোবাসি তুমি আমার এই সর্বনাশ করলে। ভগবানের ঘাড়ে দোষ চাপায়। কিন্তু এটা যে ভগবানের পরীক্ষা, ওখানে ওই কথা নয়, ওখানে কথা হবে যে কষ্ট দুঃখ তুমি দিয়েছ আরো দাও, কিন্তু সইবার মতো শক্তিটুকু দিও যেন সমস্ত দুঃখ যন্ত্রণা সয়ে যেন তোমার চরণে আমার স্মরণ থাকে, তোমার চরণ যেন আমি ভুলে না যাই। এইটুকু হলো ভক্তের কাহিনী। তাই বিদুর সবকিছু হরণ করে নিয়েছে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধন রাজার বাড়িতে গেছেন। দুর্যোধন রাজা রাজসিংহাসনে বসিয়েছেন, তারপরে সোনার বিছানায় পদ রাখতে দিয়েছেন, সোনার ভৃঙ্গারে পদধৌত করা জল দিয়েছেন, সোনার থালা ভরে একবার আঙুর আপেল রাজভোগের কৃষ্ণকে খেতে দিয়েছে। কৃষ্ণ খাও। কৃষ্ণ খাচ্ছে না। কেন? রাজা টাকা দিয়ে যা কেনা যায় সব দিয়েছে, কিন্তু বিনা পয়সার বস্তু ওতে দেয়নি, তাই ভগবান খাচ্ছে না। পয়সা দিয়ে যা কেনা যায় সব দিয়েছে, কিন্তু বিনা পয়সায় যেটা দিতে হয় সেটা নেই। সেটা কি বলুন তো? সেটা হলো ভক্তি। ভক্তি কি কোনো বাজারে দোকানে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়? ওটা নিজের থেকে ভক্তি, ওইটা দেয়নি। ভক্তিশাস্ত্রে বলেছেন, জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু শুধু প্রেম ভক্তি রস। তাই সোনার থালা, সোনার সিংহাসন, সোনার বিছানা, সোনার রাজভোগ সব দিয়েছ, কিন্তু বিনা পয়সার ভক্তি নাই, তাই ওটা ভগবানের সেবায় লাগছে না, ভগবান খাচ্ছে না।
বলছে বিআই মশাই আজ তোমার উদর পরিপূর্ণ, আমি খেতে পারছি না, এগুলো তুমি রেখে দাও, আমি অন্য আর একদিন চেষ্টা করব। আমার কেমন একটা হচ্ছে, আমার অসুবিধা। বড় লোক বেশি খোসামত করবে? কত লোকের তো বড় লোক গরিব লোক বন্ধু আছে, প্রমাণ করে বড় লোক বন্ধুর বাড়ি যাবা, একবার খাবা না বলবো, তোমার আর দ্বিতীয়বার চেষ্টা করবে না। কিন্তু একটা গরিবের বাড়ি যাবা, খাবা না বলবো, কেন? আমার সুগার আছে, আমার গ্যাস হচ্ছে, আমি চা খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি পাঁপড় ভাজা খাবো না, তোমার ফুচকা মুচকা কিচ্ছু খাবো না। তা বাবু সব যদি না খান তো আপনার জন্য আয়োজন করেছিলাম, একটু জল খান, একটু জল মুখে দেন। এই তো সব জ্ঞানটা কিন্তু গরিবের আছে, কিন্তু ধনীর নাই। কেননা আমি যখন গরিব ছিলাম তখন এই জ্ঞানটুকু আমার ছিল, কিন্তু এখন অনেক টাকা পয়সা ধর অত গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স অনেক কিছু হয়ে গেছে আমার। এখন আমার মনটা ওই রকম হয়েছে, আমি নিজে বুঝি।